আগামীকাল মানবতাবিরোধী অপরাধের রায় ঘোষিত হবে। এই রায় ঘোষণাকে কেন্দ্র করে ঢাকায় চলছে ইতিহাসের সবচাইতে বড় যে বিচার কাজ, সেই বিচার কাজ সম্পন্ন করার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি। অন্যদিকে দিল্লিতে বসে এই রায়কে প্রভাবিত করা বা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করার মহাচক্রান্ত করছেন বাংলাদেশ থেকে গুম, খুন, হত্যা, ছাত্রকে হত্যা সহ নানা অপকর্মের সাথে জড়িত শেখ হাসিনা। কালকের শেখ হাসিনাকে নিয়ে বা তার আরো দুই সহযোগী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই তিনজনের বিরুদ্ধে যে রায়টি ঘোষণা হবে, এই রায়টিকে কেন্দ্র করে শেখ হাসিনা এবং তার দল বাংলাদেশে নানা অপতৎপরতা চালানোর একটি প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা দেখছি যে সাভারে ইতিমধ্যেই বাসে আগুন দেওয়া হয়েছে, নানা জায়গায় নানা বিশৃঙ্খলা তৈরি করছেন। কিন্তু বাংলাদেশের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা মানবতা বিরোধী যে অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল অনড় অবস্থায় আছেন এবং আগামীকালকের যে রায়টি ঘোষিত হবে সেই রায়টি সরাসরি বাংলাদেশ টেলিভিশন প্রচার করবে। শুধু তাই নয়, ঢাকার বিভিন্ন পয়েন্টে যাতে বাংলাদেশের সাধারণ জনগণ, রিক্সা চালক, চা শ্রমিক, মজুর সবাই যাতে দেখতে পারে কি রায়টি আসে, সেটির লাইভ টেলিকাস্ট করা হবে টিভি স্ক্রিনের মাধ্যমে। তো যাই হোক, দেখুন, জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতাকে সরাসরি গুলি করে যে হত্যাযোগ্য, এটার তো একটা পার্ট। তার সাথে সাথে দেখুন, বিগত যে চোদ্দ পনেরো বছর শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সেই সময় গুম করা, গুম করে নিয়ে হত্যা করা, প্রথমে এই হত্যার পর বডি প্রডিউস করা, তারপর কিন্তু তারা আর প্রডিউস করেনি বডিগুলো, তারা কিন্তু এই যে সাগরে, সমুদ্রে বিভিন্ন জায়গায় সেগুলো লাশগুলো ফেলে দিত। সেটার বিচার সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা তারা যে চূড়ান্ত পর্যায়ে আছেন এবং তার রায়টি হবে, এই রায়টিকে কেন্দ্র করে দেখুন, যাই হোক না কেন সেই জায়গায় কিন্তু এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়াকে আপনাদের মনে রাখতে হবে যে সেটা শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে বা এই ব্যক্তিদের বিরুদ্ধে, কোনো দলের বিরুদ্ধে নয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কালকে যে রায়টি দিবেন সেই জায়গায় কি হবে? সেই জায়গায় আমরা নির্দ্বিধায় ধরে নিতে পারি যে শেখ হাসিনার ফাঁসির রায় হবে। আর সাবেক যিনি পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তার হয়তো যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এই কারণে যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন পুলিশের প্রধান ছিলেন, সেই প্রধান থাকা অবস্থায় শেখ হাসিনার যত নির্দেশনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যত নির্দেশনা, সেগুলো তিনি স্বীকার করে নিয়েছেন এবং তিনি রাজসাক্ষী হিসেবে এই যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে কিন্তু তিনি সাক্ষ্য দিয়েছেন। যেহেতু তিনি সাক্ষ্য দিয়েছেন, সেই জন্য হয়তো রাষ্ট্র বা বিচার বিভাগ তাকে ক্ষমা করে দিয়ে তার ফাঁসি না দিয়ে যাবজ্জীবন হয়তো তাকে কারাদণ্ড দিতে পারেন, এটা আমরা স্বাভাবিকভাবেই ধরে নিতে পারি।
এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা যেহেতু দিল্লিতে বসে আছে, দিল্লি সরকার কি রায় ঘোষণার পর শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবেন? আর অন্যদিকে আরেকটি প্রশ্ন দাঁড়িয়েছে সামনে, দলগতভাবে আওয়ামী লীগ যে জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, অগ্নিসন্ত্রাস বাংলাদেশে করছেন এবং যাতে আগামীকালকে রায়টি ডিক্লারেশন করতে না পারেন সেটা ভণ্ডুল করার যে প্রক্রিয়াটা করছেন, সেই জায়গা থেকে কি তারা ফিরে আসবেন? ফিরে এসে কি তারা শেখ হাসিনা এবং এই যে খুনি যারা আছেন তাদেরকে বয়কট করে তারা কি নতুন একটি রাজনীতিতে ঢুকবেন, নাকি তারা এই খুনি শেখ হাসিনাকে নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করে তারা তাদের রাজনীতিটা করবেন? দেখুন, এই জায়গায় কিন্তু সুস্পষ্ট একটি কথা বলা যায় যে শেখ হাসিনা যেহেতু এখন অবধিও এই যে মানে গুম, খুন, হত্যা এবং জুলাই আগস্ট বিপ্লবে তার যে সরাসরি নির্দেশনা, তিনি বলেছেন মেথাল উইপেন ব্যবহার করতে, সরাসরি গুলি করতে, এখন কিন্তু তিনি সেগুলো মানে সেটির সাথে সাথে তার যে সম্পৃক্ততা সেটা কিন্তু তিনি প্রত্যাখ্যান করছেন, বলছেন যে তার এই এই যে হত্যাকাণ্ড, এই যে জুলাই আগস্ট বিপ্লব বা বিগত দিনের যে গুম খুন, এগুলোর সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, এটির সম্বন্ধে তার তিনি ওকিবহালও নয় এবং তিনি কোনো নির্দেশনাও দেননি। তো সেই জায়গায় তিনি মানে শেখ হাসিনা তো নির্দোষ দাবি করছেন, কিন্তু তার যে ভিডিও ফুটেজ, তার যে কথোপকথন সবকিছু মিলিয়ে এবং আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, তারা কিন্তু আন্তর্জাতিক মিডিয়া বাংলাদেশে দীর্ঘদিন কিন্তু তার বিরুদ্ধে যে তথ্য উপাত্ত সেগুলো সংগ্রহ করেই কিন্তু আগামীকালকে রায়টা যাবে। তো সেই জায়গায় আওয়ামী লীগার বা এই শেখ হাসিনার যে মানে বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা এবং মানে তার যে ডিনায়ালের একটা প্রক্রিয়া, সেটাতে তো তারা আছেন। তো সেই জায়গায় আমি মনে করি না যে আওয়ামী লীগেররাও কিন্তু খুব একটা যে পরিবর্তন হবে সেরকম না। রায় যাই হোক না কেন আওয়ামী লীগ হয়তো বা শেখ হাসিনাকে ওই নেত্রী মেনে, প্রভু মেনে তারা রাজনীতিটা করার চেষ্টা করবেন এবং সেই জায়গায় আমি মনে করি যে আগামী দিনে কালকে রায়টার পর আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করা বা এই শেখ হাসিনা নেরেটিভটা নিয়ে বা ওই যে মুক্তিযুদ্ধ নেরেটিভ নিয়ে রাজনীতি করাটা আর বাংলাদেশে মানে আরও ডিফিকাল্ট হয়ে যাবে। আর অন্যদিকে ভারত কিন্তু শেখ হাসিনাকে যে দিবে না, এটা তারা মোটামুটি তাদের কথাবার্তায়ও মোটামুটি একটা জায়গায় বোঝা যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে বলবো যে এই বাংলাদেশে রাজনীতি করাটা আওয়ামী লীগের জন্য এই রায়টা ডিক্লারেশন হওয়ার আগ পর্যন্ত যতটুকু না স্বাভাবিক ছিল, সেই জায়গায় আরও কঠিন হয়ে যাবে। দেখুন, মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনা বলছেন যে তার কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু রাষ্ট্রের প্রধান হিসাবে যখন একটা হত্যাকাণ্ড হয়, যখন গুম খুন হয়, যখন তুমি দেশের সর্বোচ্চ পর্যায়ে থাকো, তোমার কোনো সম্পৃক্ততা যদি নাও থাকে, তুমি যদি এগুলো ট্যাগল করতে না পারো, তাহলে তুমি তো পদত্যাগ করো নাই, তুমি তো নিরবিচ্ছিন্নভাবে তোমার রাষ্ট্র ক্ষমতাটা চালিয়ে গেছো দীর্ঘদিন যাবৎ। যেহেতু তুমি চালিয়ে গেছো, তো সেই জায়গায় তুমি এই হত্যাকাণ্ড, এই যত অপকর্ম আছে সব কিছুর দায় তোমাকে নিতে হবে। সেই জায়গায় আমি বলবো যে কালকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় যে রায়টি কালকে আসবে, এই রায়টি বাংলাদেশের এবং এই বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেটার অনেকটুকু বাস্তবায়িত হবে, এটা আমি নির্দ্বিধায় বলে দিতে পারি। এবং বিচারিক প্রক্রিয়ায় মানবতা বিরোধী অপরাধের কারণে সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড, সে মৃত্যুদণ্ডটা কালকে শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া হবে, এটা আলহামদুলিল্লাহ আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। আর এই যে সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার বিরুদ্ধেও এই সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড সেটা দেওয়া হবে। আর এই যে আব্দুল্লাহ আল মামুন, তার বিরুদ্ধে শুধুমাত্র যাবজ্জীবন হয়তো হতে পারে আর কি, যেহেতু তিনি রাজসাক্ষী হয়েছেন। তো সবকিছু মিলিয়ে বলবো যে আওয়ামী লীগ যত বিশৃঙ্খলা করুক না কেন, যত ষড়যন্ত্র করুক না কেন, আর বিবিসির সাথে অলরেডি আবার ওই ইমেলে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনা তো সবকিছু ডিনাই করেছেন, তো এটা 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 করবেনই। তো এই জায়গার সবকিছু শেষেও বলবো যে দিল্লি শেখ হাসিনাকে রাখবেন, বাংলাদেশের কালকে সর্বোচ্চ যে রায় বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই রায়, সেই রায়ে আমরা সর্বোচ্চটাই পাবো। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই যত চোদ্দ পনেরো মাসে তাদের যেই কার্যক্রম সেটা গুছিয়ে এনে জনগণের সামনে অন্ততপক্ষে একটি ভালো কিছু দিতে পারছেন এবং সেটার মধ্য দিয়ে জনগণের একটি সাইডের অন্তত প্রত্যাশা কালকে পূরণ হবে। আর সেই প্রত্যাশা পূরণের মধ্য দিয়ে পতিত আওয়ামী লীগ বা শেখ হাসিনার রাজনীতি আরও পতিত হবে এবং সেটা মানে কালকের পর থেকে হয়তো জনগণ আরও ব্যাপকভাবে আস্থা করে নিক্ষেপ করবে। এই আওয়ামী লীগারদের যে ডিনায়ালের যে প্রক্রিয়া এবং সেই জায়গা থেকে যে ক্ষমা না চাওয়া, হত্যাযজ্ঞকে উল্টাভাবে বলা, সে সব কিছুরই পরিসমাপ্ত হবে কালকের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায়ের মধ্য দিয়ে। আশা করি বাংলাদেশের মানুষ কালকের এই রায়টি পেয়ে খুশি হবেন, আমরা হয়তো খুশি হব এবং বাংলাদেশের ফেসিবাদের কবর যে রচনা অনেক আগেই হয়েছে সেটার মানে আরও মাত্রা যোগ করবে আর কি।